স্মৃতি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর যারা যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। আর হ্যাঁ, খুব সুন্দর একটা ওয়েদার, তো ওয়েদারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো তোমরা কিন্তু সকলে আমার সঙ্গে থাকবে এবং আমার পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো চলো আমি তোমাদেরকে আজকে এই যে ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো যেমন বন্ধুরা দেখো, এই যে আমি চায়ে চুমুক দিলাম, আর এই যে এরকম কেন করছি বলো তো, তোমাদেরকে হাসানোর জন্যেই। আর এই যে ছোটো ছোটো বিস্কিটগুলো খাচ্ছি তো দাঁতে গিয়ে লাগছে, যার জন্য এরকম করছি। কিন্তু আমি ভাবছি যে তোমাদেরকে হাসাবো, তাই একটু বেশি বেশি করে করছি। তো যাই হোক, এই যে আমি চা খাচ্ছি। আর সকালবেলা আমি যদি চা না খাই না তো আমার ভালোই লাগে না, আর মাথা যন্ত্রণা করে। তো হাসছি, বিস্কুট খাচ্ছি আর হাসছি দেখো। তো দেখাচ্ছি এই যে আমি এই ছোটো ছোটো বিস্কুটগুলো খাচ্ছি, আর হেভি টেস্ট। তো চা খেতে খেতে না আমি নিজে নিজে হাসছি। কিছু শর্ট ভিডিও আছে জানো, দেখলে আমার নিজেরই হাসি পায়, যার জন্য আমি হাসছি। আর এই যে দেখো লাল চা দেখা যাচ্ছে না ক্যামেরাটায়, তোমাদেরকে আমি ভালোভাবে দেখাচ্ছি, এই যে দেখো। তারপরে এই যে আমি চলে আসলাম ঠাকুর ঘরে, তো আমি এখন পুজো দিচ্ছি। তো তোমাদেরকে এই যে সকালবেলা পুজো করলে কি সুন্দর লাগে না দেখতে, সত্যি খুব ভালো লাগে। তো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার ঠাকুরগুলোকে। এই যে উপরে দিয়েছি এই ঠাকুরগুলো, আর নিচে আমার মা লক্ষ্মী আছে, আর মা লক্ষ্মীর এই যে এই ছবিটা মানে এটা আছে, মূর্তিটা আছে, এই যে আমার গোপাল আছে। তো আমি তোমাদেরকে সকাল সকাল দেখিয়ে দিলাম আমার ঠাকুরগুলোকে। তো সকলেরই ভালো হোক এটাই শুভকামনা করি। আর সকালবেলা ঠাকুরকে দেখা খুব ভালো লাগে, সত্যি আমার খুব ভালো লাগে। সকালবেলা আমার পুজো না করলে না ভালোই লাগে না, আর পুজো না করলে না ঘরটা দেখতেই ভালো লাগে না, সেই জন্যই আরও বিশেষ করে। তো যাই হোক, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ বাড়ির পাশে রথ বলে কথা, তো আমাদের বাড়ির পাশেই রথের সন্ধ্যা আরতি হয়। তো সন্ধ্যা আরতির সময় এই যে আরতি হচ্ছিল, তো আমি গেছিলাম, গিয়ে দেখলাম এই যে বামুন ঠাকুরগুলো এই হাঁড়িগুলোতে জল দিচ্ছে, আর বাইরে অনেক মানে মিউজিক হচ্ছে, এদিকে ঠাকুরের কীর্তন হচ্ছে রাস্তার পাশে। তো তো রাস্তার পাশে বলেই আমি একটু ইয়ে করেছি, মিউট করেছি। তো এরা সকলে না খুব কাজ করছে দেখলাম, আর খুব ভালো লাগছে দেখতে। অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে, সন্ধ্যা আরতি দিচ্ছে, আর মাইকের আওয়াজ হচ্ছিলো, তো অনেক গান হচ্ছে, ঠাকুরেরই কীর্তনের গান হচ্ছে। তো এরা সবাই পুজো করছিল, আর মানুষগুলো বাইরে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। সত্যি এত ভালো লাগছিলো দেখতে, আর বলার মতো না। তো খানিকক্ষণ আমি দাঁড়িয়েই থাকলাম ওখানে, দাঁড়িয়ে থেকে খানিকক্ষণকে অনেকটাই দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকতে থাকতে তারপরে আমি ভাবলাম কি যে ভিডিও করি, তারপরেই আমি ভিডিও করলাম। আমি ভুলে গেছিলাম যে ভিডিও করব, সত্যি আমার মনেই ছিল না। এত ভালো লাগছিলো যে আমার মনেই ছিল না। তা আমি পুরোটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, যে তিনটে রথ, বড় বড় পুরো তিনটে রথ, রথের মানে চূড়ো উপরের যে চূড়াটা আছে না ওটা দেখা যাচ্ছে না, যার জন্য আমি ক্যামেরাটা এইভাবে করেছি। এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ কি না। আর এটা হচ্ছে নিচটা, মানে নিচে, ওটা তো ওপরে, আর এটা হচ্ছে নিচটা যেখানে বামনগুলো জল নিয়ে এসে এসে রাখছে। আর ওই এই বামনগুলো উপরে জলটা তুলে দিচ্ছে, এই যে হাঁড়ির মধ্যে জল দেয়। আমি দেখিনি, প্রথমবার দেখলাম যে হাঁড়িতে এভাবে জল দেয়। তো যাই হোক, তারপরে যে রাস্তার পাশেরটা দেখাচ্ছি তোমাদেরকে, যে এই রাস্তার পাশে মানুষগুলো সব আরতির জন্য দাঁড়িয়ে রয়েছে, আর রাস্তা মেন রাস্তা যার জন্যে। আর সত্যি আমি মানে এটা দেখিনি যে হাঁড়িতে জল দেয়, এবারে দেখলাম। তো যাই হোক, তারপরে এই যে এটা তার পরের দিন, ওই জন্যে হাসছি যে আমি এত মানে লেট মানে ভিডিও দিয়ে আর বলার মতো না, যে তোমাদেরকে আমি এটাই বলছি, এই যে প্রচণ্ড লেট হয় ভিডিও দিতে জানো, মানে একটা ভিডিও তিন দিন দুদিন আমার লেগেই যায় এডিট ফিডিট করে ছাড়তে, সময় পাই না যার জন্যে। তো আজকেও তাই একই অবস্থা, আজকে আমি এখন রাত্রি বাজে কটা, সাড়ে নটা, এখন এডিট করলাম, এরপরে ভিডিওটা ছাড়বো। তো দেখতে পাচ্ছ, ওটাই আমি তোমাদেরকে বলছি যে আমার মতো লেজি কারা কারা আছো তারা আমাকে কমেন্ট করে বলো যে আমাদেরও এরকম হয়। সত্যি আমার খুব মানে কেন হয় বলো তো, সকাল থেকে বাড়ির কাজকর্ম করতে সময় পাই না, যার জন্য না ভিডিও এডিট করতেই পারি না, যার জন্যই ছাড়াই যায় না ভিডিওগুলো ঠিকঠাক করে। তো এখন না ওটাই আমি তোমাদেরকে শেয়ার করলাম। আর এই যে এখন বাজে এগারোটা, আর এই এখানে বসে বসে আর কর্তামশাই কিছু কাজ করছিল, আর আমি বসে বসে এই তোমাদের সঙ্গে একটু কথা বলছিলাম। আর গেটের সামনে বসেছিলাম, ওই জন্য বাইরের দৃশ্যটা দেখা যাচ্ছে। সত্যি বাইরের দৃশ্যগুলো মানে প্রকৃতির পরিবেশটা অন্যরকম একটা। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখো আর সঙ্গে থেকো। বাই।